আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপা কেমন আছেন?
জি ভালো।
আপা আপনার নাম কি?
আমার নাম শারমিন।
খুব সুন্দর নাম। তো শারমিন আপু, স্ক্রিনে ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার ছবি?
জি, এটা আমার ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
কি বলেন, এত সুন্দর চেহারা, বাসা বাড়িতে কাজ করেন কেন? বাবা মা কেউ নাই?
বাবা নাই, মা আছে, ছোট একটা বোন আছে। আমি বাবা বোনকে আর মাকে খাওয়াইতে হইলে তো বাসা বাড়ির কাজ করতে হয়, কি করবো।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
ক্লাস 9 তলে পড়ছি।
আচ্ছা আচ্ছা, তো কি বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে হয় নাই।
তো এখন ইউটিউবে কি জন্য আসলেন?
বিয়ের সাথে বসার জন্য আইসি, ইউটিউবে আসলে ওর বিয়ে শাদী হয়।
আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
আমার বয়স 19।
উনি বাবা আছে বললেন না?
না, বাবা নাই, মা আছে আর একটা বোন আছে আমার।
ও, মা কিছু করে?
মা একটু অসুস্থ, এই জন্য কিছু করতে পারে না।
আপনার পরিবারের অবস্থা তো ভালো না, তো আজকাল তো বিয়ে শাদী করতে গেলে টাকা পয়সা লাগে, ঘর দুয়ার সাজা দিতে হয়, এসব পারবেন?
ওইসব করতে গিয়ে দিমু, তো ইউটিউবে আইসি, ইউটিউবে আসলে আমার বিয়ে শাদী হয়।
তো মনে করেন আপনার এসব দিতে না হয়, কিন্তু যদি বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি করবেন?
জি অবশ্যই, আমার কোনো পছন্দ নাই যেরকম মানুষ হোক।
আচ্ছা, তো দর্শক আপনারা শারমিন আপুর কষ্টের কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সর্বদা।